বাইকের সঙ্গে একশো সাত পিকআপ ভ্যানের ধাক্কায় গুরুতর জখম তিন, আশঙ্কাজনক এক। হরিণখোলা পুলিশ ক্যাম্পের পুলিশ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যায় তিন জখমকেই। দেখুন সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি নিউজ সাত সকালের ক্যামেরায়। দেখুন কিভাবে একশো সাত পিকআপ ভ্যানের ভেতর বাইকটি ঢুকে গেছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, তারকেশ্বরের দিক থেকে পিকআপ ভ্যানটি আরামবাগের দিকে যাচ্ছিল, আর তিন সবজি বিক্রেতা আরামবাগ থানার বালিডাঙ্গায় বাড়ি, তিন সবজি বিক্রেতা মায়াপুর থেকে রাস্তা ক্রস করে এই পাশে অর্থাৎ রাস্তার উল্টো দিকে আসার চেষ্টা করছিল, সেই সময় এই দুর্ঘটনা বলে জানা যায়। দেখুন সেই ছবি, কি বলছেন স্থানীয় মানুষ যারা এই দুর্ঘটনা দেখেছেন তাদের বক্তব্য আমরা শুনবো। দেখুন সেই ছবি। পুরুষ আরামবাগের মায়াপুর থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আমরা দেখলাম যে এইখান থেকে গাড়িটা এসে এইখানে দাঁড়িয়ে গেল, এইটাই দেখি। তারপরে ছুটে এলাম।
দেখেছি বলতে ও বাজার থেকে আসছিল, ওই মোটর সাইকেলটা তিনজনে চেপে বাজার থেকে আসছিল, আর ও এসে সজোরে মেরেছে, মেরে একবারে এই গাড়ি ওদিকে ফেলে দিয়ে গাড়ি সমেত ওইদিকে টেনে নিয়ে চলে গেছে।
বাজার থেকে? আচ্ছা, এটা বাজার থেকে যে লরিটা এটা কোন দিক থেকে আসছিল?
ওরা বাজারে লরিটা আপনার ওই তারকেশ্বরের দিক থেকে,
তারকেশ্বর দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল,
আর ওরা বাজার থেকে বেরিয়ে রোড চেঞ্জ ক্রস করছে, মেরেছে।
রোড ক্রস করছিল, আর সেই সময় এসে মেরেছে।
একটা ট্রাফিক পুলিশ ওখানে বসে আছে, কেউ আসছে।
কজন কজন আহত হয়েছে?
তিনজন তিনজন তিনজনের অবস্থা খারাপ, খুব খারাপ।
তিনজন আহত হয়েছে। অবস্থা অবস্থা খুব খারাপ।
ট্রাফিক পুলিশ ছুটে আসে না।
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মলয়পুর,
আচ্ছা, আপনি দেখেছেন। আপনার নাম?
অষ্টদলুই।
ঠিক আছে। কি বলছি, তুমি কি বলছিলে?
যে ট্রাফিক পুলিশ আছে ডিউটিতে, একটা সকালে ঠিক মতো আসেনি, ওখানে বসে ট্রাফিক পুলিশ একটা সিভিক থাকে না, এদিকে ভিতরে বসে আছে, ভিতরে সিভিক
আর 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 ওইখানে ইটের গাড়িগুলোকে সারাক্ষণ দাঁড় করে রেখেছে সকাল থেকে, ইটের গাড়িগুলোকে।
একটা দুই ট্রাফিক পুলিশ ছুটে আসে, মানে ভিতরে বসে আছে ট্রাফিক পুলিশের জন্য। আমার ছুটে এসে বাইরে তোলা তুলি করতো, হাত একটা হাত পর্যন্ত দেয় ট্রাফিক পুলিশ।
কি বলছেন?
একজনের অবস্থা খুব খারাপ, খারাপ, এটা বাঁচবে না মনে হচ্ছে।
খুব খারাপ। আপনারা তুলেছেন গাড়িতে? আপনি তুলেছেন। কি পরিস্থিতি এখন বুঝছেন?
হ্যাঁ, তিনটে পরপর তো মানে একদম পটল হয়ে গেছে, গাড়িটা ওখান থেকে ঘষে ঘষে এখানে নিয়ে এসে গাড়িটা দেখেছেন সামনে না, গাড়ি চাকায় আটকে গেছে, মেরে বেরিয়ে গেছে, গাড়ি সামনে দিয়ে আসছে।
মাথায় চোট লেগেছে? এই এই গাড়িটাই মেরেছে, তাই তো? আপনার নাম?
হ্যাঁ, দিয়ে মাঝে গাড়িটা দৌড় একদম গাড়িটা।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ।
আমরা।